জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, অনেকেই বলেন রাধা নাকি শ্রীকৃষ্ণের মামি, এটা কি সত্য? এর কারণ কি জানাবো আজকে Alor Sandhane Amra। Shrikrishna যিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন, শ্রীকৃষ্ণের জন্মদাতা পিতার নাম বাসুদেব, শ্রীকৃষ্ণের মাতার নাম দেবকী, যে কিনা রাজা কংসের কাকাতো বোন ছিলেন। কিন্তু কংসের হাত থেকে শ্রীকৃষ্ণকে বাঁচাতে পিতা মাতা মিলে শিশু কৃষ্ণকে নন্দঘোষ ও তার স্ত্রী যশোদার নিকট রেখে আসেন। সেই থেকে শ্রীকৃষ্ণ নন্দঘোষ ও তার স্ত্রী যশোদাকেই বাবা মা হিসেবে ডাকতে থাকেন। এবং নন্দঘোষ ও যশোদা ছিলেন গোপ বা গোয়ালা, আর শ্রীকৃষ্ণের পালক মাতা যশোদার ভাই আয়ান ঘোষ। এই সূত্রে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের মামি। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে রাধিকা কোনোভাবেই শ্রীকৃষ্ণের আপন মামি নন। অন্যদিকে বড়ুচণ্ডীদাস বা অন্য কোনো কবি বা শ্রীকৃষ্ণ গবেষক এটা পরিষ্কার করে বলেননি যে মাতা যশোদার কেমন ভাই আয়ান ঘোষ। শ্রী রাধিকার সাথে কৃষ্ণের পরিণত বয়সে প্রথম দেখা হয় কালিয়াবধের পরে। তখন শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাকে চিনতে পারেননি মামি হিসেবে, আর সে কারণেই শ্রীকৃষ্ণ তার বন্ধু সুবলকে জিজ্ঞাসা করেছিলেন ওই নারীটিকে। তার মানে এটা পরিষ্কার আয়ান দাদা যশোদা মায়ের খুব একটা কাছের সম্পর্কের কোনো ভাই কিন্তু নন। যদি আপন এমনকি কাজিন কুজিনও হতে তাহলে তাদের দুই পরিবারের মধ্যে একটা যাওয়া আসাও কিন্তু থাকতো, আর সেটা থাকলে শ্রী রাধিকাকে চিনতেই কৃষ্ণের কোনো রকম অসুবিধাই কিন্তু হতো না। তাহলে ভক্তরা আমরা এটা বলতে পারি যে আয়ান ঘোষ সম্পর্কে যশোদার রক্ত বা বৈবাহিক বা কোনো সম্পর্কের কিন্তু ভাই হন না। হয়তো একই এলাকায় বসবাস বা একই গোত্রভুক্ত হওয়ার কারণে আয়ান যশোদাকে দিদি বলে ডাকত। শ্রী রাধিকা অবশ্যই আয়ান ঘোষের বিবাহিত স্ত্রী ছিলেন, এটা অস্বীকার করার কিন্তু উপায় নেই। কিন্তু শ্রীকৃষ্ণের সাথে রাধিকার মামি সম্পর্কটি ঠিক ঠোপে ঠিকানো যাচ্ছে না। ভক্তরা, আশা করি আমি এই ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও স্পষ্ট বোঝাতে পেরেছি যে রাধা এবং শ্রীকৃষ্ণের মধ্যে যে আসল সম্পর্কটা।